প্রিয় দর্শক, আপনি যদি কঠিন অভাব অনটনের মধ্যে থাকেন, কারোবারে উন্নতি নেই, ব্যবসায় উন্নতি নেই, উপার্জন কমে গেছে, আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি মোনাজাতে মাত্র ৩ বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ জিন্দেগি হতে অভাব অনটন দূর হয়ে যাবে, উন্নতি বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, কারোবারে উন্নতি আসবে ইনশাআল্লাহ। বিপদ আপদ মুসিবত দূর হবে, আল্লাহ পাক পেরেশানি হতে আপনাকে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাক জবানে এই দোয়াটি পাঠ করতেন তখন যখন তিনি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতেন, যখনই তিনি সংকটময় পরিস্থিতির সম্মুখীন হতেন, যখনই তিনি কোনো অমঙ্গল অকল্যাণকর হালতের সম্মুখীন হতেন, তখন তিনি এই মূল্যবান দোয়াটি পাঠ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন। এর মতলব হচ্ছে গোটা পৃথিবীর উম্মতকে তিনি আমলিভাবে অর্থাৎ কার্যত তিনি শিক্ষা দিলেন যে তোমরাও যখন এই রকম হালতে পড়বে, এই রকম কঠিন এবং সংকটময় পরিস্থিতির সম্মুখীন হবে, তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করে আমাদেরকে তালিম দিলেন, শিক্ষা দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এই মূল্যবান দোয়াটি পাঠ করব মোনাজাতে মাত্র ৩ বার। আমরা যখন মোনাজাত করব এবং এই দোয়াটি পাঠ করব, এর একটি সঠিক নিয়ম এবং পদ্ধতি আছে। প্রিয় দর্শক, আমরা যদি সেই সঠিক পদ্ধতি এবং নিয়ম অনুসারে এই দোয়াটি পাঠ করি, ইনশাআল্লাহ আর চিন্তা করতে হবে না, অভাব অনটনের ভয় আর আপনাকে করতে হবে না। ইনশাআল্লাহ আল্লাহ পাক দ্রুত অভাব অনটনকে দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন এবং যত ধরনের যত প্রকারের বিপদ মুসিবত পেরেশানি আছে আল্লাহ পাক দ্রুত দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি করার সঠিক পদ্ধতি হচ্ছে, এক হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার পদ্ধতি আমাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে এক সাহাবী আসলেন এবং ২ রাকাত নামাজ আদায় করলেন। আদায় করার পর সেই সাহাবী আল্লাহ পাকের কাছে দোয়া করলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত ছিলেন। সেই সাহাবীর দোয়া শুনে তিনি বললেন, হে আমার সাহাবী, তুমি দোয়া করতে তাড়াহুড়ো করলে, এমনভাবে দোয়া করলে তোমার দোয়া কবুল হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এইভাবেই সেই সাহাবীকে বুঝিয়ে দিলেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে দোয়া করার পদ্ধতি শেখালেন। তিনি বললেন, হে আমার সাহাবী, যখন তুমি আল্লাহ পাকের কাছে দোয়া করবে তো সর্বপ্রথম আল্লাহ পাকের শান অনুযায়ী তুমি হামদ সানা পাঠ করবে, অর্থাৎ আল্লাহ পাকের প্রশংসা করবে, আল্লাহ পাকের বরত্ব এবং মহত্বের কথা বলবে। এইভাবে করে আল্লাহ পাকের হামদ সানা পাঠ করবে। এটা হয়ে গেলে ওয়াসাল্লি আলাইয়া, তুমি আমার ওপর দরুদ শরীফ পাঠ করবে। দরুদ শরীফ পাঠ হয়ে গেলে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি দোয়া করবে, আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে দোয়া করার একটি পদ্ধতি তিনি বলে দিলেন। প্রথমে আল্লাহ পাকের হামদ সানা, তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ, তারপরে তুমি দোয়া করো। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে যে এর পরেই এক সাহাবী আসলেন এবং তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহ পাকের হামদ সানা পড়লেন, বিশ্বনবীর ওপরে দরুদ শরীফ পাঠ করলেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই হামদ সানা এবং দরুদ শরীফ শোনার পর বললেন, ও আমার সাহাবী, তুমি এবার আল্লাহ পাকের কাছে দোয়া করো, আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করবেন। তুমি যা দোয়া করবে, যা প্রার্থনা করবে, তোমার প্রার্থনাকে আল্লাহ পাক কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হাদিস হতে আমরা পরিষ্কারভাবে জানতে পারছি যে দোয়া করার সময় অবশ্যই আল্লাহ পাকের হামদ সানা পড়তে হবে, তারপর দরুদ শরীফ পাঠ করতে হবে, তারপরে দোয়া পাঠ করতে হবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে বলে দেই আপনারা কিভাবে আল্লাহ পাকের হামদ সানা পাঠ করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ সানা পাঠ করার জন্য একটি সুন্দর বাক্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর সেটা হচ্ছে আপনি হাত তুলেই আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হচ্ছে আল্লাহ পাকের হামদ সানা সংবলিত বাক্য। এই বাক্যগুলোর মাধ্যমে আপনি আল্লাহ পাকের সুন্দর করে হামদ সানা পাঠ করতে পারবেন। কেননা এই কথার মধ্যে, এই কালামের মধ্যে আপনি আল্লাহ পাককে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, হে আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুমি এক ও একক, তোমার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তোমার জন্য, সমস্ত রাজত্ব তোমার জন্য। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর সমস্ত জিনিসের ওপর তোমার ক্ষমতা, তোমার প্রভুত্ব। তো প্রিয় দর্শক, আপনি এই বাক্যগুলো বলে এইভাবে করে আপনি আল্লাহ পাকের হামদ সানা পাঠ করলেন। আর আল্লাহ পাকের হামদ সানা পাঠ করার এই বাক্য হাদিস শরীফের মধ্যে, একাধিক হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক, চাইলে আপনি এই বাক্যগুলো বলে আল্লাহ পাকের হামদ সানা পাঠ করতে পারেন। আর যদি আপনার কাছে এটা কঠিন মনে হয়, শক্ত মনে হয়, তাহলে কমসে কম আপনি বাংলাতেই বলবেন। আপনি এইভাবে বলবেন, হে আল্লাহ তুমি হচ্ছ মহান, তুমি আমার প্রতিপালক, তুমি আমার সৃষ্টিকর্তা, গোটা জাহানকে তুমি সৃষ্টি করেছো, তুমি হচ্ছ অনেক মহান, অসীম দাতা, অসীম দয়ালু, অনেক মেহেরবান। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনার যেমন জানা আছে সেইভাবে করে বাংলাতেই আল্লাহ পাকের প্রশংসা করবেন। প্রশংসা হয়ে গেলে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ আপনার যে দরুদটা জানা আছে সেই দরুদ শরীফটাই আপনি একবার পাঠ করবেন। দরুদ শরীফের মধ্যে সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তো এই ছোট্ট দরুদ শরীফটাও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়া হয়ে গেলে এবার আপনি দোয়া করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি আমাদের শিখিয়েছেন হাজত প্রয়োজন পূরণের জন্য, বিপদ আপদ মুসিবত হতে নাজাত পাওয়ার জন্য, অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য যে দোয়াটি শিখিয়েছেন সেই দোয়াটি আপনি পাঠ করবেন। আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন অত্যন্ত মনোযোগ এবং ইখলাস, আন্তরিকতা এবং ইয়াকিনের সহিত। এরপর আপনি যদি আরো দোয়া করতে চান দোয়া করতে পারেন এবং দোয়ার শেষে আরেকবার দরুদ শরীফ পাঠ করে আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি দোয়া শেষ করবেন। আর দুই হাত নিজের চেহারাতে বুলিয়ে নেবেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার শেষে তিনি নিজের দুই হাতকে নিজের চেহারাতে তিনি বুলিয়ে নিতেন। তো প্রিয় দর্শক, আমরাও এই সুন্নতের অনুসরণে এইভাবে আমরা দোয়া শেষ করব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি এই পদ্ধতিতে এই মূল্যবান দোয়াটি করেন, ইনশাআল্লাহ অভাব অনটন যত কঠিনই হোক, ইনশাআল্লাহ সংসারের দীর্ঘদিনের অভাব অনটনকে আল্লাহ পাক দ্রুত দূর করে দেবেন ইনশাআল্লাহ।